তুমি
হ্যাঁ আমি। কেমন আছো তুমি?
ভালো, তুমি কেমন আছো?
আছি ভালো।
ভিতরে আসো, মানে জানাই আসলে না।
না ভাবলাম তোমাদেরকে সারপ্রাইজ দেবো, এই কারণে না জানাই চলে আসছি।
ভিতরে আসো তুমি,
আচ্ছা তুমি আসো, কি একটা আসো।
বসো তুমি।
ভালো
আব্বা, আম্মা, আপনাদের ছেলে আসছে, তাড়াতাড়ি আসেন। বসো।
কি আমার পোলা আইছে? এ আহো।
চলো চলো।
কি রে বাবা, জানালি না, ফোন দিলি না, আইয়ে বললি।
আব্বা, তোমাদেরকে সারপ্রাইজ দেবো এই কারণে না জানাই চলে আসছি।
বাবা তুই ভালো আছস?
হ্যাঁ মা, আমি ভালো আছি, তোমরা ভালো আছো?
ও ভালো আছে। আমার ছেলেটা আগে থেকে শুকিয়ে গেছে, কালো হয়ে গেছে।
কি যে বলো মা, আমি তো আগের মতোই আছি। বাবা তুমি দি চুপ, বুঝলাম না কিছু, কথাবার্তা বলতেছো না।
ভাইয়া কেমন আছো? কেমন আছেন ভাইয়া?
আমি ভালো আছি, তোরা ভালো আছোস?
হ্যাঁ ভাইয়া।
তা বাবা তোর বাংলাদেশে কি কাম যে না কই একেবারে আইয়ে বললি?
বাবা এটা কেমন কথা বললা? পাঁচ বছর পর প্রবাস থেকে আসলাম, ভাবলাম তোমাদেরকে না জানিয়ে দেশে আসলে তোমরা খুশি হবা, তোমাদেরকে দেখতে আসলাম, আর তুমি কি বলতেছো? কি এমন কাজ পড়লো যে দেশে চলে আসলাম?
হইছে, আমগরে তো আর দেখতে আসস নাই, তো সুন্দরী বউ দেখতে আইসত। যদি আমগরে দেখতে আইতি আমরা ঠিকই জানতাম। আমগরে তো দেখতে আসস নাই, দেখতে আইসস তোর বউরে। তোর বউ তো তলে তলে সবকিছুই জানে।
মা, এগুলো আপনি কি বলেন? আপনার ছেলে যে দেশে আসবো আমিও জানতাম না, আমারও না জানেই চলে আসছে।
আব্বা আমি যে প্রবাস থেকে আসলাম, আমার দেখে তোমার খুশি হও নাই?
কেমনে খুশি হমু? হ্যাঁ, পাঁচটা বছর প্রবাস করস, কি করছস? হ্যাঁ, ফট করে আইয়ে বললি। এই যে তোর বোনটারে একটা ব্যবস্থা করতে পারলাম না, তোর ছোট ভাইটা মানুষ করতে পারলাম না।
কি করছি
হ্যাঁ
আমি কি একবারে চলে আসছি? থাকমু কিছুদিন, তারপর তো আবার চলে যাবো। তোমরা যেভাবে বলতেছো মনে হয় আমি একবারই চলে আসছি।
হ, বোঝা হইছে, আইসো আবার যাইবা, বহু দূরের কথা। তোমারে কইছিলাম পোলার বিয়া করাইও না, না পোলার বউ লাগবো, বিয়া করাই এবার প্রবাস যাইব। দেখছ, না মুখ কারো কথা চিন্তা করে নাই, বুইনের কথা চিন্তা করে নাই, ভাইয়ের কথা চিন্তা করে নাই, আইয়ে বর্ষ বউরে দেখার লেগা, বুঝো নাই?
কি বলো বাবা, আমি তোমাদের কথা চিন্তা করিনি, আমি আমার ভাই বোনের কথা চিন্তা করিনি। আমি যদি সংসারের কথা চিন্তাই না করতাম তাহলে পাঁচটা বছর আমি প্রবাস কেন পড়ে রইলাম?
এই এই যে পাঁচটা বছর প্রবাস করছস, কি করছস কি করছস আমগো লাগিয়া ক?
কি করিনি? পাঁচ বছর যত টাকা পয়সা ইনকাম করছি সব কিছু তো তোমাকে দিছি নাকি? আমার টাকা দিয়ে তো চলছো, এই সংসারটা তো আমার টাকা দিয়ে চলছে এতদিন না?
এই পাঁচ বছর প্রবাস করছস, প্রবাস কইরা আমগো কি করছস?
করবো কেমনে? টাকা আমাকে হাতে আইলে তো আমরা কিছু করতে পারতাম। টাকা তো দুই তিন জায়গা ভাগ হয়।
আম্মা এগুলো আপনি কি বলেন? টাকা ভাগ হয় মানে?
আমিও তো বুঝতেছি না, কি বলো মা তুমি?
তোর মা ঠিকই কইছে, টাকা কি আমগো চাহে ভাগ করস তুই তিন জায়গায় টাকা পাঠাস।
আব্বা আম্মা তোমরা কি বলতেছো আমি কিছুই বুঝতেছি না। আমি পাঁচ বছর যত টাকা ইনকাম করছি সব তো তোমার অ্যাকাউন্টে পাঠাইছি আব্বা। তো তুমি কি বলতেছো? তোমার কি মাথা ঠিক আছে? আমি টাকা দুই তিন জায়গায় পাঠাই?
আমার অ্যাকাউন্টে কয় টাকা পাঠাস? হ্যাঁ, খালি খরচটাই দেস, আর বাকি টাকা তো অন্যজনের অ্যাকাউন্টে যায়, সব খবরই রাখি।
আব্বা তুমি যা কইতে চাও একটু বুঝায় কো, আমি আর কোন জায়গায় টাকা দিই?
কই পাঠাস জানোস না? শ্বশুর বাড়িতে পাঠাস।
আম্মা এটা আপনি কি করলেন? আপনার ছেলে এক টাকাও আমাদের বাসায় পাঠায় না, যা টাকা কামাই করে সব আপনাদেরকে তো পাঠায়। তাছাড়া ও আমাদের বাসায় টাকা পাঠাইব কেন?
কেন পাঠাইবো আবার? সারা রাত তো ফোনে কান ফোড়া দাও আমার পোলারে। জন্ম দিছি আমি, তোমার কথা মতো চলে, আমার কথা মতো চলে না।
মা তুমি কি এইসব আবল তাবল কথা কথা বলতেছো আমি বুঝতেছি না কিছু। তোমার বৌমা সারাই তোমার কান পড়া দেয় মানে? হ্যাঁ, আমি পাঁচ বছর যত টাকা ইনকাম করছি সব তো আব্বার অ্যাকাউন্টে পাঠাইছি, আমি আমার শ্বশুরবাড়িতে কেন পাঠাবো বলো? তোমাদের কথা চিন্তা কইরা, তোমাদের সুখের জন্য আমি নতুন বিয়া কইরা বউ রেখা প্রবাস গেছি, পাঁচটা বছর প্রবাস করলাম শুধু তোমাদের কথা চিন্তা কইরা, মাথার ঘাম পায়ে ফালাইয়া রোজগার করছি। অন্য কারো কথা চিন্তা করিনি, আমার ফ্যামিলির কথা চিন্তা করছি, আমার সংসারের কথা চিন্তা করছি, আমার বাবা মা, আমার ভাই বোন, আমার স্ত্রীর কথা চিন্তা করছি। তাহলে তো
চিন্তা চিন্তা করছস না? চিন্তা করছ দেখে তাই পড়ছস, বোনটার বিয়ে দিতে পারলাম না। হ্যাঁ, এই যে তোর ছোটো ভাইটা লেখাপড়া করতে পারলো না, আমার কত স্বপ্ন ছিল, কত আশা ছিল। হ্যাঁ, টাকা পাঠাবি ভালো দেখা পোলা দেখা মায়ের বিয়ে দিমু, আমার ছোটো পোলাটা ইঞ্জিনিয়ার বানামু। হ্যাঁ, না দণ্ড নাই পড়লি কি এমন কাম বাবার পাঁচটা বছর আর বিয়া কইরা ফ্যামিলি সুখের জন্য পাঁচ বছর না তিরিশ বছরও মানুষ প্রবাস করে, আর তো তোমার তো পাঁচ বছর। আসল কথা কি জানস, ওই আম করে ভালোবাসস না, বুঝস না, ওই বউরে ভালোবাসস, ওই বউর লোকে পাগল হয়ে গেছিস গা, হেললে গিয়ে আইয়ে পড়ছস প্রবাসতে।
বাবা তুমি কি আমার সত্যিই বাবা? ছেলেমেয়েরা প্রবাস থেকে আসলে বাবা মারা কত খুশি হয়, আর তোমাদের আচার ব্যবহার দেখে মনে হলো আমি প্রবাস থেকে আসায় তোমাদের মাথায় আকাশ ভেঙে পড়লো। তোমাদের সুখের কথা চিন্তা করে আমার নিজের সুখ ত্যাগ করে আমি প্রবাস চলে গেছি। পাঁচটা বছর আমি প্রবাস করলাম, পাঁচটা বছর পর আজকে আমি দেশে আসলাম তোমাদেরকে দেখতে।
আমার ভাই বোনকে দেখতে।
তুই মা বাবারা দেখতে আসস নাই, ভাই বোনেরাও দেখতে আসস নাই, আসছস তো সুন্দরী বউ দেখতে। বউ তো দেশে, ওই কারণে প্রবাস থেকে চলে আইসস দৌড়াই আমাদেরকে না জানাইয়া। বউ দেশে না, এই কারণে তোমার প্রবাসে মন টিকতেছে না, তাই আমাদেরকে না জানিয়ে চলে আসছ।
মা তুমি কি শুরু করছো? পাঁচটা বছর পর বাইরে প্রবাস থেকে আইছে, তোমরা এমন শুরু করছো কে?
এই চুপ থাক তুই, ভাইয়ের জন্য দরদ উতরাই পড়তেছে। বাবারে বাবা, তোগো লাইগা তো তোর ভাইয়ের কোনো মায়া মহব্বত নাই, বল লাইগা দেশে চলে আসছে। বিয়ে লাখ বোন যে ঘরে আছে, তোর ভাই সেটা চিন্তা করছে?
মা ঠিকই বলছো, আমি তোমার কথা চিন্তা করি নাই, বাবার কথা চিন্তা করি নাই, আমার ভাই বোনের কথা চিন্তা করি নাই, আমি এই সংসারের কথা চিন্তা করি নাই, শুধু আমার নিজের চিন্তাই করছি। শুধু আমার নিজের চিন্তা করে পাঁচটা বছর আমি প্রবাস কাটাই দিছি। যত টাকা ইনকাম করছি আমি নিজেই সব খাইছি, আমি তোমাদেরকে দেইনি। ঠিকই বলছো মা, বাবা তোমরা ঠিকই বলছো, আমি শুধু আমার নিজের চিন্তাই করছি। নিজের চিন্তা করছি বলেই বিয়া করে আমি প্রবাস চলে গেছি। ঠিকই বলছো বাবা, পাঁচটা বছর যে টাকা পয়সা আমি ইনকাম করছি আমি নিজেই খেয়েছি আর আমার শ্বশুর বাড়িতে পাঠাইছি। আর তোমার অ্যাকাউন্টে যে লাখ লাখ টাকা পাঠাইছি ওগুলো টাকা ছিল না, সব কাগজ ছিল। ঠিক আছে আব্বা, আমি আসাতে যেহেতু তোমাদের এতই ক্ষতি হয়ে গেছে, তোমরা খুশি হও নাই, ঠিক আছে, যেহেতু চলে আইছি কি কি আর করার, আজকে থাকি, কালকে বা পরশু আবার প্রবাস চলে যাবো, আজীবন প্রবাস কাটাই দেবো। মইরা গেলে যেন লাশটা আমার এই বাংলাদেশে না আসে। আসলে বাবা তোমাদেরকে কি দোষ দিব, দোষ তো এই প্রবাসীর কপালের। প্রবাসী যতদিন টাকা দিতে পারে ততদিন প্রবাসী ভালো, টাকা দিতে পারে না প্রবাসী আর ভালো না। প্রবাসী হলো টাকার মেশিন, টাকার মেশিন। হ্যাঁ, এতদিন টাকা দিতে পারছি, ভালো ছিলাম বাবা, এখন হঠাৎ করে দেশে চলে আসছি, তোমাদের মাথায় আকাশ ভেঙে পড়ছে। তোমাদের চেহারা দেখে মনে হইতেছে কি আমি তোমাদের সন্তানই না, তোমাদের সন্তান এই দুইজন। তোমরা শুধু ওর ভবিষ্যৎ, ওদের ভবিষ্যৎ গড়ার জন্য চিন্তা করতেছো, আমার চিন্তা তোমরা করতেছো না। এত বছর পর প্রবাস থেকে আসলাম, কোথায় তোমাদের হাসি মুখ দেখবো, আমাকে বুকে জড়ায় ধরবা না, সেইখানে তোমরা আমার সাথে এমন ব্যবহার করতেছো, আমি মনে হয় একজন রাস্তার ছেলে, রাস্তা থেকে আসছি বাসায়। যাক বাবা, যা করছো ভালোই করছো।
তুমি মন খারাপ করো না, আপু মোরে না জানে আসছো, এই কারণে মনে হয় ওনারা একটু রাগ করছে, রাগ করে এগুলো কথা বলছে, তুমি মাইন্ড করো না।
না না, প্রবাসীরা কিছু মনে করে না। কারণ কি জানো, প্রবাসীদের কোনো মন নাই, এরা হচ্ছে রবট। রবট কি মন থাকে? প্রবাসীদের শুধু টাকা সাপ্লাই দিব, টাকা সাপ্লাই দেওয়ার মেশিন প্রবাসীরা। প্রবাসীদের মনে কিছু করা এটা মানায় বলো? প্রবাসীরা যাবে প্রবাস, চব্বিশ ঘন্টা খাটবে, মাথার ঘাম পায়ে ফেলবে, কিছু খাইতে মন চাইলেও খাইবো না, বাবা মার কথা, ভাই বোনের কথা, সংসারের কথা চিন্তা করে। তারপরে কি প্রবাসীরা কিছু মনে নিতে পারে বলো? প্রবাসীদের তো মন নাই, শুধু টাকা সাপ্লাই দেবো প্রবাসীরা। প্রবাসীরা হয়েছে রোবট।
আব্বা আম্মা, ও এত বছর পরে প্রবাস থেকে আসছে, আপনাদের একটু বোঝা উচিত ছিল ওর সাথে এভাবে কথা বলা উচিত হয়নি। ও হয়তো কষ্ট পেয়েছে।
আব্বু আম্মু, ভাই এত বছর পর প্রবাস থেকে আসলো, তোমরা যে ব্যাপারটা করছো এটা ঠিক করো নাই।
এই চুপ থাক।
তোমার মায়া না বেশি কথা কয়, ভাই পাগল বুঝছো? যা ভিতরে যা।
এ চল।
ভাইয়ের মায়া উতলে পড়ে। কি হয়েছে তোমার?